আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি রুমকি সিগনেচার কালেকশনের পেজ থেকে চলে আসছি বিয়ে শাদির কালেকশন, একদম সেলিব্রেশন কালেকশন নিয়ে, সাথে ব্যাগ এবং অর্নামেন্টস কিন্তু ফ্রি। খুবই মজা না? ড্রেসের সাথে অর্নামেন্টস পেয়ে যাচ্ছেন, ব্যাগ পেয়ে যাচ্ছেন, তাহলে আর কি লাগে? আপনি তো একটা বিয়ে বাড়ির দাওয়াতে যাবেন, আপনার কিচ্ছু ম্যাচিং করতে হবে না। এত সুন্দর একটা নেকলেস সাথে থাকবে, সাথে সেম সেম পার্টি ব্যাগ থাকবে। ও মাই গড, মানে পাকিস্তানি ড্রেসে আপনারা কি না পেয়ে যাচ্ছেন। দেখেন যেই সুন্দর সুন্দর কালার দেখাবো, প্রত্যেকটার সাথে ব্যাগ থাকবে, অর্নামেন্টস থাকবে, ব্যাগ থাকবে, অর্নামেন্টস থাকবে। আমাদের প্রত্যেকটা শোরুমে আমরা অ্যাভেলেবেল করে দেবো এবং অনলাইনেও অ্যাভেলেবেল পাচ্ছেন। প্লাস আমাদের নতুন শোরুম যেটা ইউএসএতে ওপেন হতে যাচ্ছে 4 তারিখ থেকে, সেখানেও কিন্তু এই ড্রেসগুলো অ্যাভেলেবেল থাকবে। এই যে দেখেন অর্নামেন্টস, এই যে দেখেন ড্রেস, আর এই যে দেখেন ব্যাগ, কতগুলা জিনিস একসাথে পাচ্ছেন, পুরো কম্বো সেট, একদম ফুল কম্বো সেট। সো বলেন তো কেমন আছেন, কে কোথায় আছেন, নেটে লাইটে সাউন্ডে সব ক্লিয়ার আছে কিনা জানিয়ে দেন। আমি রুমকির সাথে আছি আপনাদের, এবং শোরুম অ্যাড্রেসগুলো একটু বলে শুরু করি। আপনারা জানেন অলরেডি আমাদের টোটাল এখন 6টা শোরুম, বাংলাদেশে 5টা শোরুম এবং আমেরিকাতে আমাদের একটা শোরুম অলরেডি ওপেনিং হতে যাচ্ছে। সো আমি শোরুম অ্যাড্রেসগুলো একটু বলে দিই একের পর এক। Gulshan Pink City, Dhanmondi Rifle Square, Mirpur Shopping Centre, Uttara Zamzam Tower এবং Chittagong এর Nasirabad এর Afmi Plaza, সবগুলো শোরুমে কিন্তু আপনারা আমাদের এই টাইপের ব্রাইডাল কালেকশনগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন। আজকে অনেক guljee র কালেকশন আসছে, আজকে রানার্স বিন হামিদের কালেকশন আসছে, sadabahar binsaeed আসছে, প্রচুর কটনের boutiques এর কালেকশন আসছে, একদম ফাটাফাটি লেভেলের সব কালেকশন ঢুকছে। আপনারা 1200-1500 টাকা থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত সব টাইপের বাজেটের ড্রেস আপনারা পাবেন। যেহেতু আমাদের নতুন শোরুম আপু ওপেন হতে যাচ্ছে, সবকিছু মিলিয়ে কিন্তু আমাদের অনেক ভ্যারাইটিস প্রোডাক্ট এখন আপনাদের জন্য ইনহাউস হচ্ছে। আর সামনে যেহেতু ঈদ আছে, সবকিছু মিলিয়েই আপনারা ঈদের কালেকশনও এখন অলরেডি পাওয়া শুরু করে দিয়েছেন। সো বলেন সামনে কার বিয়ে শাদীর দাওয়াত আছে? একদম নেকলেস সহ ড্রেসের এরকম ব্যাগ সহ ড্রেস কারা কারা চান? প্রাইস গেস করতে হবে, বলেন তো দেখি, প্রাইস গেস করতে হবে। ড্রেসের সাথে নেকলেস, মাথার টিকলি, কানের দুল, সাথে হচ্ছে পার্স, একসাথে সবকিছু ফ্রি।
Active always, thank you so much, thank you. So বলেন তো দেখি কালার কই কে কোনটা নিবেন? আমি তো মানে এই কালারটা পরার পর আমার মনে হচ্ছে যে না, এটা তো আমারই কালার, আমি কিন্তু বেস কালারটা পরে আছি আপা। It's a very pretty one. Even এটা ব্রাইডাল কালেকশন হিসাবেই ওরা কিন্তু লঞ্চ করেছে। আমার কাছে মনে হচ্ছে এটা একদম perfect for any party wear. Even আপনারা যদি ঈদের জন্য রাখতে চান তাও রাখতে পারেন। দেখেন নেকলেসটা কি সুন্দর দিছে, এক্সট্রা কোনো নেকলেস কিনতে হবে না, পাকিস্তান থেকেই আপনারা ফুল নেকলেস সেট পাচ্ছেন। আমি ইয়াররিংটা পরি নাই, মাথার টিকলি পরি নাই, কিন্তু টিকলিটা দাও তো আমাকে, একদম ফুল সেট পাচ্ছেন। সাই সোহান আপু আসসালামু আলাইকুম। হ্যাঁ আপু নিয়ে নিয়েন, যেই কালারটা পছন্দ নিয়ে নিন। এই যে দেখেন টিকলি থাকতেছে, পুরা কম্বো সেট থাকতেছে, মানে আপনাকে আর কিছুই করতে কিনতে হবে না, একদম ফুল পাকিস্তানি ব্রাইডাল একদম কম্বো সেট। একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। প্রত্যেকটা কালার সুন্দর আপা, প্রত্যেকটা কালার সুন্দর। এগুলো আমাদের নতুন শোরুমের জন্য কিন্তু আমাদের আসছে, আমরা আমাদের নিউ ইয়র্কের শোরুমের জন্য অলরেডি এগুলো পাঠিয়ে দিয়েছি। প্রত্যেকটা আউটলেটে আপনারা বাংলাদেশের আউটলেটেও অ্যাভেলেবেল পাবেন, ইভেন আমাদের নিউ ইয়র্কের ওপেনিংয়েও কিন্তু এগুলা অ্যাভেলেবেল থাকবে। এত জোস কালারগুলা, আল্লাহ একদম মানে বেশি সুন্দর করছে, বেশি সুন্দর করছে। আজকে তোমার ড্রেসের কালার দেখে সবাই অনেক প্রেস করছে। আচ্ছা মাশাআল্লাহ, আপনাকে তো সব কালারই অনেক সুন্দর লাগে সোহান আপু, সব কালারই আপনাকে ভালো লাগে। ফারহান আপু 7500, একদিন বলছেন 7000। ওকে, আসসালামু আলাইকুম সাবিনা আপু। সবার কমেন্ট দেখতে চাই একটু, যে যে যেখান থেকে জয়েন করছেন একটু ছোট্ট করে হাই হ্যালো দিয়ে দেন তো দেখি, সবার কমেন্ট দেখতে চাই। আমি আগে আজকে প্রাইস বলে দিব, তাহলে আপনারা একেবারে কালারগুলো দেখবেন আর ঝটপট করে খালি সাইজ মেনশন করে অর্ডার করবেন, ঝটপট করে সাইজ মেনশন করে অর্ডার করে দিবেন। আপা এগুলো কিন্তু লং কামিজের মধ্যে আসছে, একদম 44 লেন্থের লং কামিজের মধ্যে আসছে, খুব সুন্দর করছে আমি বলবো। যেহেতু ফুল আপা একদম পার্টি লুক আপনি দিতে পারতেছেন, গলার নেকলেস সহ, কানের দুল সহ, মাথার টিকলি সহ ফুল কম্বো সেট এটা 7000। আর যদি সিগনেচার 7000-এর কমে দেয় তাহলে কি হবে দেখেন, আপনি চাইলে এটা কিন্তু এভাবেও নিতে পারবেন। সো ড্রেসের সাথে যদি আপনি ম্যাচিং এরকম একদম মানে পার্স সহ পুরো সেট একদম জুয়েলারি সহ পান, তাহলে তো আপা আপনাকে আর কোথাও যেতে হবে না। ধরেন আপনার কোনো পার্টি প্রোগ্রাম আছে, কালকে দাওয়াত আছে, আপনি বুঝতেছেন না যে হচ্ছে কি পরবেন, কোন ব্যাগ নিবেন, কোন জুয়েলারি নিবেন, আপনি একদম ঝটপট খালি এইটা পরে বের হয়ে যাবেন, আপনার আর কিচ্ছু করতে হবে না। খালি জুতিটা খালি দেয় নাই, বাদ বাকি সব দিয়ে দিছে, মাথা থেকে পা পর্যন্ত সব কিছু দিয়ে দিছে। ফোনটা দিও একটু, সবার সাথে হাই হ্যালো করতে চাই আমি, কিন্তু আর দু একদিনের মধ্যে নিউ ইয়র্ক থেকে লাইভ করবো ইনশাল্লাহ। সো যারা আমার বাংলাদেশের আপারা আছেন, আমাকে রেগুলারলি লাইভে দেখেন, আপনাদের কাছ থেকে একটু কমেন্ট দেখতে চাই।
আমার রেগুলার বেসিসে যে আপারা সবসময় আমার সঙ্গে জয়েন করেন তাদের কাছ থেকে একটু হাই হ্যালো দেখতে চাই। আপনারা কেমন এক্সাইটেড বলেন সিগনেচারের এই গ্লোবাল আউটলেট, ইন্টারন্যাশনাল আউটলেট যেটা আমাদের আমেরিকাতে ওপেন হতে যাচ্ছে 4th জানুয়ারি জ্যামাইকাতে, আপনারা কি এক্সাইটেড? সিগনেচারের এত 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 পথ চলাতে, যাত্রাতে যারা এত বছর সাথে ছিলেন, আপনারা এই অর্জনটা অবশ্যই আপনাদের। তো আপনাদেরও কিন্তু এক্সাইটমেন্টটা আমি দেখতে চাই। আপনারা কি খুশি? আমরা এত সুন্দর সুন্দর কালেকশন aghanoor, khadi and others, Charisma থেকে শুরু করে এত দারুণ দারুণ পাকিস্তানি সব boutiques আপু নিউ ইয়র্কের জন্য আসছে, বাংলাদেশের জন্য আসছে। You will love it, you will love it. খুব বেশি সুন্দর সুন্দর কালেকশন আমাদের ওপেনিং এর জন্য আমরা আনছি অ্যান্ড হচ্ছে শোরুমে বাংলাদেশেও আপনারা অ্যাভেলেবেল পাবেন। যেহেতু ঈদের ভাইব শুরু হয়ে গেছে, আমরাও চাচ্ছি আপনারা ঈদের ভাইবে থাকেন। আমি একটু পরে হচ্ছে গুলজিরও লাইভ করে দিব আজকে, ঠিক আছে? যেহেতু আপু আমি আর দু একদিনের মধ্যে আমাকেও যাইতে হবে, সো আমি গুলজির লাইভও আজকে করে দিব, প্লাস হচ্ছে আজকে binsaeed এর লাইভও করে দিব। আমারটা যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমি কালারগুলো একটু ধরতেছি। আমি পরছি হচ্ছে বেজ কালার, ওটা অ্যাশ কালার না একই কালার? হ্যাঁ দাও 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 কালারগুলো আপা একটু দেখতে থাকেন। একটা হচ্ছে মিন্ট লেমন, একটা হচ্ছে অ্যাশ গ্রে। প্রত্যেকটা কালার সুন্দর রে আপা, প্রত্যেকটা কালার সুন্দর। অর্নামেন্ট সহ, ব্যাগ সহ, ফুল সেট কম্বো, একদম ফুল কম্বো সেট। দেখেন একটা ড্রেস যখন আপনার হাতে যাবে, ইভেন যাদের বিয়ে শাদীর প্রোগ্রামে কেউ কাউকে গিফটের জন্য দিতে চাচ্ছেন, আপনারা কিন্তু ফুল কম্বো সেট এরকম দিয়ে দিতে পারবেন। মানে কাউকে গিফট করতে চাচ্ছেন, প্যাকেজিং এ কিন্তু ফুল কম্বো সেট থাকবে। এই যে সাথে নেকলেসও থাকবে, সাথে হচ্ছে আবার আপনার এরকম আলাদা ব্যাগও থাকবে। সো আপনি বিয়ের ডালাতেও দিতে পারবেন, যাদের বিয়ে বাড়িতে এখন অনেকে ডালা সাজাচ্ছেন, ডালাতেও কিন্তু দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? ঈদের আগে চলে আসবেন আপু, আমি ওপেনিং করেই চলে আসবো ইনশাল্লাহ আপু। আমি এখন প্রতি মাসে আমাকে ইনশাল্লাহ যেতে হবে, সো দোয়া রেখেন আপু, আমি ওপেনিং করেই আবার চলে আসবো ইনশাল্লাহ। যেহেতু আপু বাংলাদেশে আমাদের প্রচুর ঈদের কালেকশন এখন অলরেডি ঢুকতেছে, প্লাস নিউ ইয়র্কেও আমাদের শোরুম ওপেনিং এর জন্য অনেক কালেকশন ঢুকছে, আমি দুই জায়গা থেকেই লাইভ আপনাদের কাভার করে দিব। কোন কালারটা নেবেন আপা বলেন? আমিরা আপু বলছেন অনেক সুন্দর, আজকে আমিরা আপুর অর্ডার সবার আগে যেন কনফার্ম হয়। বাকিরা যারা সুন্দর বলেন নাই, বুঝতেছেন না কি দেখাচ্ছি? ব্যাগ, অর্নামেন্টস এন্ড ড্রেস একসাথে কম্বো। পাকিস্তান থেকে আপনাদের ফুল এরকম কম্বো সেট চলে আসছে, ফুল কম্বো সেট চলে আসছে। একটা লাভ দেখতে চাই, একটা লাভ মাস্ট দেখতে চাই একটু আজকে ড্রেসটার জন্য। প্রত্যেকটা কালার সুন্দর। আমি একটু দেখানো শুরু করে দিই, চলেন মিন্ট লেমনটা দেখানো শুরু করি। আমার গলার এই নেকলেস কিন্তু এটার সাথে, যারা সবসময় জিজ্ঞেস করেন আপু গলারটা কোথা থেকে কিনছেন, আজকে আর জিজ্ঞেস করেন না। আজকে আপনি অর্ডার করলে আপনিও গলার নেকলেস, মাথার টিকলি, কানের দুল, ব্যাগ এগুলোও পেয়ে যাবেন সাথে। সো ফার্স্টে আমি শুরু করব হচ্ছে মিন্ট লেমন কালারটা দিয়ে। কাপড়টা হচ্ছে আপু muslin organza. This is so pretty, so pretty, so pretty. Price শুনলে মারাত্মক লেভেলের খুশি হয়ে যাবেন, মারাত্মক লেভেলের খুশি হয়ে যাবেন আপা। আমি তো একদম টোটালি মেকআপ ছাড়া মনে হয় সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু ময়শ্চারাইজার দিছি, লিপস্টিকও আজকে দেই নাই, মানে এইরকম বেয়ার ফেস নিয়ে আমি এরকম গর্জিয়াস ড্রেস দেখাচ্ছি, 550 মানুষ আমাকে দেখতেছেন, আলহামদুলিল্লাহ। আমি তো মনে করছি আজকে 50 জন 100 জন লাইভে আসবে না, মানে what a confident, over confident হয়ে গেছি আজকে আমি। ফুল ফেসে হচ্ছে ময়শ্চারাইজার দিয়ে লিপস্টিক ছাড়া আজকে আমি লাইভ করতেছি, ব্যাপারটা এরকম হয়ে গেল, অথচ ড্রেস দেখাচ্ছি এত গর্জিয়াস। আজকে তো আমার পুরো ডলড আপ হয়ে মেকআপ করার দরকার ছিল, বাট ব্যাপার না, আমার এই আপারা যারা আমাকে দেখছেন তারা সুন্দর করে ডলড আপ হয়ে এই ড্রেস পরে ছবি দিবেন আমাকে, তাতেই আমি খুশি হয়ে যাব, ঠিক আছে? কারণ আপু কাজের প্যারাতে আমার এখন আসলে আর আয়নার সামনে দাঁড়ায় চুল আঁচড়ানোরও মনে হচ্ছে সময় নাই জীবনে। ব্যাপার না, ব্যাপার না, ব্যাপার না, it's okay, it's okay, it's okay. সামনের সপ্তাহে আমাদের সিগনেচারের এত বিগেস্ট একটা ইভেন্ট হতে যাচ্ছে, এটার জন্য তো এইটুকু কনসিডার, এইটুকু স্যাক্রিফাইস অবশ্যই হওয়া যেতেই পারে। মাশাআল্লাহ। আফরোজা আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। ও মাই গড, সেই লেভেলের সুন্দর লাগতেছে কালারটা, সেই লেভেলের সুন্দর লাগছে। ব্যাগ দাও, অর্নামেন্টস দাও। কাপড়টা হচ্ছে আপু মাসলিন অর্গানজার মধ্যে খুব দারুণ করে সিকোয়েন্স উইথ আলাদা করে কাজ করা আছে। ব্যাক পার্টে আপু কাজ, ফ্রন্ট পার্টে আপু কাজ, কাজের কোনো কমতি নাই। এগুলো আমাদের নিউ ইয়র্কের শোরুম ওপেনিংও পাবেন, বাংলাদেশের সবগুলো আউটলেটে অ্যাভেলেবেল পাবেন। ইভেন এখন আপনারা অর্ডার করলে টোটাল ওয়ার্ল্ড ওয়াইড আমরা ডেলিভারি দিয়ে থাকছি, আপনারা সারা ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি নিতে পারবেন। দেখেন ওড়নাটাও কিন্তু মাসলিন অর্গানজার মধ্যে খুব সুন্দর করে আবার দুই সাইডেই কাজ করা আছে। এটার সাথে ব্যাগটা একটু দেখাই দিই, এটা হচ্ছে এটার সাথে ব্যাগটা। 640 জন আপনারা আছেন, আপনারা সবাই কি জানেন সিগনেচার এখন গ্লোবালি ইন্টারন্যাশনালি তাদের আউটলেট ওপেন করতে যাচ্ছে? সো আপনারা এই খুশিতে সেলিব্রেশন প্রাইসে কিন্তু এই ড্রেস পেয়ে যাচ্ছেন। আমি বলবো যে এই ড্রেস 7,500-8 হাজার টাকার নিচে সম্ভব না। পাকিস্তানি অরিজিনাল ব্রাইডাল কালেকশন যেটা আমরা আজকে দেখাচ্ছি, একদম ফুল কম্বো সেট। আপনারা যেহেতু জানেন যে সিগনেচারের নতুন আউটলেট ওপেন হতে যাচ্ছে আমেরিকাতে, সেই উপলক্ষে কিন্তু আমরা আজকে এটা সেলিব্রেশন প্রাইসে আপনাদেরকে দিব। গলার নেকলেস, মাথার টিকলি, তারপরে হচ্ছে কি কানের দুল, সব একসাথে থাকতেছে। একটু খুলে দেখাই। So pretty, thank you, thank you. আমাকে প্রিটি লাগছে না, বাট আপনাদেরকে প্রিটি লাগবে। এই যে দেখেন গলার নেকলেসটা, কোথাও যাবেন কোনো এক্সট্রা এক্সট্রা কিছু কিনতে হবে না, বুঝছেন? নেকলেস টেকলেস একদম সবকিছু সহ পাবেন। স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করেন। ঢাকা, ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পসিবল। এবং আমাদের 6টা শোরুম, বাংলাদেশের 5টা শোরুম এবং আমেরিকার একটা শোরুম, সব শোরুমে কিন্তু আপনারা এই ড্রেসগুলো অ্যাভেলেবেল পাবেন। Screenshot, address, phone number, just screenshot, address, phone number, size mention করে এখনই অর্ডার করে দেন। প্রাইস কিন্তু গেস করেন না। So pretty collection, thank you. Exclusive. Nadia আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বনলতা আপু, তাই স্বাভাবিক অবস্থায় বেশি ভালো লাগছে, বাট এই টাইপের ড্রেস পরলে একটু একটু সাজুগুজু করতে হয় না, একদম এরকম বেয়ার ফেসে তো থাকলে ভালো লাগবে না। আপনারা তো খুব সুন্দর করে সাজুগুজু করে পিকচার তুলে দেন আমাকে দেখাবেন কিন্তু, হ্যাঁ, যখন আপনারা যে যেটা ডেলিভারি নেবেন। এটা সালোয়ারটা আপা খুবই প্রিমিয়াম কোয়ালিটির সেলফ কাজ করে একটা দারুণ সালোয়ার দিয়েছে। It's very pretty, it's very pretty. So bag থাকছে, জুয়েলারি থাকছে, ফুল ড্রেসটা থাকছে, খালি বিয়ে বাড়িতে চলে যাবেন, কোনো ইভেন্টে চলে যাবেন, বিয়ে বাড়িতে চলে যাবেন। এটা হচ্ছে মিন্ট কালারটা আপা, প্রথমে যেটা দেখালাম এটা মিন্ট কালারটা। আমার ওড়নাটা দাও, আমার ড্রেসে দেখেন আমি ব্যাগ পরে ঘুরে বেড়াচ্ছি, বাট আমার ওড়না নাই। আমি কিন্তু গলায় যেটা পরছি এটাও কিন্তু এই ড্রেসের সাথেই পাবেন, এই ড্রেসের সাথেই কিন্তু গলার এটাও থাকছে। আচ্ছা, নেক্সট কালারটা পিঙ্কটা দেখাই দাও। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে সাইজ মেনশন করে দিবেন আবার। দাও, ওইটা ধরেই দাও, ধরেই দাও, সমস্যা নাই। নেক্সট কালারটা হচ্ছে পিঙ্ক কালারটা, বেবি পিঙ্ক কালারটা। Wow, it's a lovely one, lovely one. আমি একটু আমাদের নতুন নিউ ইয়র্কের শোরুম অ্যাড্রেসটা বলে দিই, যেটা আমরা 4th জানুয়ারি সফট লঞ্চিং করতে যাচ্ছি। জামাইকাতে নিউ ইয়র্কে আমাদের 6th outlet, global outlet open হতে যাচ্ছে এই 2025-এর 4th জানুয়ারি, যেটা কিনা 9003 মেরিক বেলাভার্ড জামাইকাতে আমরা ওপেন করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, আমাদের রেগুলার বেসিসে সিগনেচারকে অনেক বেশি পছন্দ করেন, দীর্ঘ 12 বছর ধরে সিগনেচারকে দেখছেন অনলাইনে, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে লাইভটা কাইন্ডলি শেয়ার করে দিবেন এবং আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে অবশ্যই অবশ্যই জানাবেন যারা কিনা আমেরিকাতে আছে যে সিগনেচার কিন্তু এখন আমেরিকাতেও তাদের পার্মানেন্ট আউটলেট করে ফেলেছে। সো এবার আমেরিকার লোকজন কিন্তু সরাসরি সিগনেচারের আউটলেট থেকে এসে শপিং করতে পারবে। আপনাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে, কাইন্ডলি প্লিজ আপনারা আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে জানাতে ভুলবেন না। সিগনেচারের এই সেলিব্রেশনটা আপনাদের, এটা আপনাদের প্রাপ্তি, আমার না, আপনাদের প্রাপ্তি। আপনাদের জন্যই এত সুদূর সুদূর পরিসরে যে সুদূর এই সাত সমুদ্র তেরো নদী পার করেও কিন্তু আমরা আপনাদের কাছে এসেছি। সাইজ হচ্ছে আপু 38, 42, 46, all size available. And এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা, কাজের ফিনিশিং দেখেন একদম লাইট একটা ব্রোঞ্জ গোল্ডেন দিয়ে কাজ করা। ওইটার ইয়েটা দাও, ব্যাগটা দাও, খুবই বেশি সুন্দর করছে কালারগুলো। এটা হচ্ছে দোপাট্টা, এটা ইয়েটা দেখে নেন, ব্যাগটা দেখে নেন। ব্যাগ হচ্ছে চেইন সহ থাকবে, আপনি হ্যান্ডেও নিতে পারবেন, চেইন সহও নিতে পারবেন। ইয়েটা দাও, অর্নামেন্টসটা দাও। ওকে, প্রত্যেকটার সাথে আপু এরকম সেটিং অর্নামেন্টস থাকবে, ব্যাগ থাকবে। যদি ভালো লাগে ইনবক্স করে দিবেন। 650 মানুষের মধ্যে এটার জন্য লাভ কে কে দিচ্ছেন বলেন তো দেখি।
লাভ বাটনে ক্লিক করেছেন কে কে? পিঙ্ক কালারটা দেখেন আপা, ওড়না হচ্ছে অনেক সুন্দর করছে, যেমন জামার কাজ তেমন ওড়নার কাজ, প্রত্যেকটা মানে all over it's a very beautiful one. প্রাইসটা বলে দিলে খুশিতে আত্মহারা হয়ে যাবেন। লং হচ্ছে 44 আপা, লং হচ্ছে 44, বডি মেজারমেন্ট হচ্ছে 38, 42, 46, 38, 42, 46। ঢাকা, ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পসিবল। আমাদের প্রত্যেকটা শোরুমে অ্যাভেলেবেল পাবেন। সাইজ যদি ধরতে চান একটু দ্রুত অর্ডার করবেন আপা। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, একদম বেবি পিঙ্ক কালার। আপু কাজের যা ফিনিশিং না, বিনতে নূরের কালেকশন এটা, কাজের যা ফিনিশিং না, মানে ও মাই গড, একদম পারফেক্ট পারফেক্ট ব্রাইডাল কালেকশন। এটা ব্যাক পার্টেও কাজ, ফ্রন্ট পার্টেও কাজ, ফুললি আপনি বিয়ে বাড়িতে কাউকে গিফটের জন্য নিতে পারবেন। প্রাইসটা বলে দিই, প্রাইসটা বলে দিই। Nice collection, thank you so much, thank you so much. আমি আপনাদেরকে কংগ্রেচুলেট করতে চাই বেসিক্যালি, কারণ আমি আসলে এক সপ্তাহ সময় আছে, তো এক সপ্তাহ না মানে হাতে আর 6 দিন সময় আছে। আমি খুবই নার্ভাস, খুবই নার্ভাস। আমার চেহারা দেখে হয়তো বুঝতেছেন যে আমি মানে বলে বোঝাতে পারবো না যে অ্যাকচুয়ালি মানে মাথার মধ্যে কত কিছু চলতেছে। যেহেতু এত লং জার্নি করেও যাইতে হবে, ওপেনিংয়ের ডেটও চলে আসতেছে, সব কিছু মিলায়ে আমি সবসময় বলতেছি আপনাদের সাহস, আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়াটা এই মুহূর্তে অনেক বেশি দরকার আপা। Please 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 আপনাদের একদম মন থেকে যারা আমাকে পছন্দ করেন, সিগনেচারকে পছন্দ করেন, প্লিজ মন থেকে একটু দোয়া করে দিয়েন আমাদের এই যাত্রাটা যেন আমরা খুব সহজ করে খুব সুন্দর করে আপনাদেরকে নিয়ে করতে পারি ইনশাআল্লাহ। ঠিক আছে? They are very nice. Shahnaz Akter আপু, thank you so much, thank you. আপু ভিডিও কলে আপনি আমাদের শোরুমে অবশ্যই ফোন দিয়ে, এই যে শাহনাজ আপু যেরকম মানে আমাদের সার্ভিস নিয়েছে, যে কোনো শোরুমে আপনি ভিডিও কল দিয়েও কিন্তু আপনি এরকম সার্ভিস নিতে পারবেন। আমরা আমাদের 6টা আউটলেটেই এই ফ্যাসিলিটি রাখছি যে আপনি ভিডিও কলের মাধ্যমেও কিন্তু আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। বলেন সিগনেচার আর কি সুবিধা দিতে পারে? ব্ল্যাকটা দেখেন, এই অর্নামেন্টসটা দাও, একদম ফুল একটা সেট, কম্বো সেট, গলার জিনিস আপনি গলা, তারপরে কানে আর মাথায় একসাথে পাচ্ছেন, ফুল অর্নামেন্ট সেট, সাথে একটা পার্স থাকছে। আর ফুল ড্রেসটা তো হেভিলি গর্জিয়াস একটা ড্রেস, সুন্দর একটা ব্ল্যাক কালার। ইনশাআল্লাহ don't worry, ইনশাআল্লাহ ফাতেমা আপু একদম মন থেকে দোয়া করে দিবেন, ঠিক আছে? আচ্ছা ওকে আপু, আল্লাহ ভরসা আপু, আল্লাহ ভরসা, best of luck, thank you so much, thank you. আপনারা একটু সাহস দিয়েন, একটু শক্তি দিয়েন আমাকে, হ্যাঁ আপনারা আমার সবচেয়ে বড় শক্তি। সো আমার ডান হাত বাম হাত পুরো শক্তি হচ্ছে আপনারা, আপনারা শক্তি দিলেই সম্ভব। কারণ আপু এই এত 2 দিনের লং জার্নি করে যাব, যাওয়ার পরে সব কাজ গুছাইতে হবে, এখনও আমাদের প্রোডাক্ট সব কিছু সেটিং হয় না, প্রচুর শিপমেন্ট নিউ ইয়র্কে এসে আটকায় আছে, যেগুলো আমার যেয়ে ওপেন করে সব কিছু প্রাইজিং কমপ্লিট করতে হবে, ওগুলো শোরুমে ঢুকাইতে হবে, শোরুম গুছাইতে হবে, দেন 4 তারিখে সফট লঞ্চিংয়ে যেতে হবে। মানে তো বুঝতেছেন আপনাদের কত সাপোর্ট দরকার? অনেক সাপোর্ট দরকার। প্লিজ আপনারা আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলিকে জানাবেন, এবং যারা নিউ ইয়র্ক থেকে আমাদের এই লাইভটা পরবর্তীতে দেখবেন চলে আসবেন আপা। আপনাদের মুখখানি দেখলে আমার সব কিছু আমি ভুলে যাব। আপনারা খালি এসে একটা বিগ হাগ দিয়ে যাবেন এবং সিগনেচারের নিউ আউটলেটের জন্য দোয়া করে দিয়ে যাবেন, ঠিক আছে? So this is black one, একদম সেম কাজের মধ্যে অল ওভার কাজ করা। ভিতরেরটা কিন্তু আপা প্রিন্টের মধ্যে শ্যান্টুনে, আর উপরেরটা হচ্ছে মাসলিন অর্গানজার মধ্যে, ওড়নাটাও হচ্ছে মাসলিন অর্গানজার মধ্যে। ব্যাকটা দেখেন, এটা রাতের পার্টির জন্য কেউ যদি নিতে চান নিয়ে নেবেন। রাতের বেলা পরার জন্য, রাতের পার্টির জন্য it's a perfect perfect. একটা লাভ দিয়ে দিয়েন ব্ল্যাকটার জন্য, খুব সুন্দর ব্ল্যাকটা আপা। এটা হচ্ছে সালোয়ারটা সেলফ প্রিন্ট করা আছে, আর এটা হচ্ছে গলার নেকলেসের কাপড়, ঠিক আছে আপু? This all are Pakistani original Binte Noor collection, all are Pakistani Binte Noor collection. এটা আমাদের আমেরিকা শোরুমের ওপেনিং এর জন্য বেসিক্যালি আমরা লঞ্চ করলাম আজকে। এটা আমাদের ওপেনিংও পাবেন, প্লাস বাংলাদেশেও সবগুলো আউটলেটে ঈদের জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইসটা শুনলে এখন একদম চোখ বড় বড় হয়ে যাবে। কত দিচ্ছি প্রাইস আজকে? কত দিতে যাচ্ছি প্রাইস আছে? আচ্ছা, আমারটা কিন্তু বেস কালার, আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালার, সিলভার অ্যাশ, আর আমারটা বেস কালার। দুইটা কাছাকাছি দেখে মনে হচ্ছে একই, বাট দুইটা কিন্তু কাছাকাছি কালার। শুভকামনা আপু, thank you so much, thank you so much, thank you so much আপু। আল্লাহ আপনাকে অসুস্থ রাখুন আপু। এটাই আপনি জাস্ট দোয়া করেন আপনারা যে আমি যেন সুস্থ থাকি, আমার ফুল টিম যেন সুস্থ থাকে। না হলে আসলে এত বড় চ্যালেঞ্জ, এত বড় একটা ইভেন্ট আমাদের সিগনেচারের লাইফের, এটা আসলে কাভার করাটা খুবই খুবই চ্যালেঞ্জিং হবে। আপনারা খালি দোয়া করেন এবং সাপোর্ট দিয়েন আপা, ঠিক আছে? এই যে সিলভারটা নাকি বেসটা, কোনটা নেবেন? সিলভার নাকি বেজ? দেখেন দুটার কালার কিন্তু একটু ডিফারেন্ট। এটা হচ্ছে সিলভার হোয়াইটিশ টাইপের, আর এটা হচ্ছে বেজ টাইপের। হ্যাঁ, সো দুইটা কিন্তু দুই রকম। আপনারা যেহেতু আপু ফুল কম্বো সেট পাচ্ছেন, ধরেন কালকেই আপনার কোনো পার্টিতে প্রোগ্রামে যেতে হবে, আপনি ব্যাগ ট্যাগ জুয়েলারি সহ ড্রেসগুলো ডেলিভারি পাচ্ছেন, আপনাকে আর কোনো এক্সট্রা টেনশন নিতে হবে না। লাস্ট ড্রেসের কালারটা আপু না স্কাই ছিল না, মিন্ট কালার ছিল, পেস্ট মিন্ট, গোলাপি, pink colour, black colour, silver colour আর বেজ কালার, টোটাল পাঁচটা কালার, ঠিক আছে? Mint colour, pink colour, black colour, beige colour, silver colour, total আপা পাঁচটা কালার। প্রাইসটা বলে দিচ্ছি, 650 প্লাস আপারা যারা আছেন আজকের এই ব্রাইডাল কালেকশন পাকিস্তানি বিনতে নূরের একদম ব্র্যান্ড নিউ যে কালেকশনটা আজকে আপনাদের সামনে লঞ্চ করতেছি, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আনবিলিভেবল আনবিলিভেবল প্রাইস। কত? মাত্র 6800 টাকা।
6800 টাকায় এইরকম কুন্দনের সেটের জুয়েলারি, ব্যাগ এবং ফুল ড্রেস আপনারা পাচ্ছেন 6800 টাকায়। খুশি? সেলিব্রেশন প্রাইজে আজকে ড্রেস দিচ্ছি 6800 টাকা। হেলেনা আপু, আসমা আপু, মহু আপু, ফাতেমা আপু, 6800 টাকায় আজকের এই সেলিব্রেশন প্রাইজে সিগনেচারের সবচেয়ে বিগ ইভেন্ট, সিগনেচারের ইন্টারন্যাশনাল আউটলেট আমেরিকাতে ওপেন হওয়া উপলক্ষে আমাদের এই সেলিব্রেশন প্রাইজে আজকে দিয়ে দিচ্ছি 6800 টাকায়। এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশন, প্যাকেট সহ ওটা দিবা, ব্র্যান্ড নিউ একটা কালেকশন, প্রত্যেকটা কালার সুন্দর, যেই কালারই পান সেটাই নিয়ে নেবেন, কোনোটাই অসুন্দর না। আপা দেখেন স্লিভসের কাজটা দেখছেন, ড্রেসের ফুল কাজটা দেখছেন। বছরের লাস্ট দিন আর শেষ দিন বলে কোনো কথা না, আপনারা জানেন, খুব অবাক হবেন যে বছরের শেষ দিন মানে কালকে 31st-এর, কালকে রাতেও আমি আকাশে থাকবো, পরশু দিনও আমি আকাশেই থাকবো। মানে 35,000 36,000 ফিট উপর থেকে আমি নতুন বছর দেখবো, নতুন বছর শেষ করব, শুরু করব, এরকম একটা অবস্থায় যাবে। বছরের প্রথম দিন আমাকে ফ্লাই করতে হবে ইনশাল্লাহ। আমার চিন্তা করলে আমার কান্না পাচ্ছে। হ্যাঁ, মানে জীবন যেখানে যেমন বলে না, আসলেই জীবন যেখানে যেমন। প্রাইস হচ্ছে 6800 টাকা আজকের ড্রেসের প্রাইস, যেটা কিনা আপনারা এই মুহূর্তে দেখছেন। এখন আমি আমারটা দেখাই দিই, আমারটা প্যাকেট দাও। আপনারা একটা বিয়ের ডালাতেও এটা ফুল সেট ধরে দিতে পারবেন, কারণ এটা ফুল কম্বো সেট। এই যে আমি আমার যে ড্রেসটা আমি পরে আছি, ব্যাগ সহ দেখতেছেন, গলার নেকলেস সহ, এইটা ক্যাটলগ সহ এরকম প্যাকেজিং এ আপনাদের কাছে যাবে। আপনারা কাউকে গিফট করতে চান বা বিয়ে শাদী আছে কোনো ডালার ভিতরে দিতে চান, তাহলে ফুল এইভাবে আপনার সেট ধরে দিতে পারবেন, ব্যাগের সহ অর্নামেন্ট সহ একদম ফুললি এইভাবে আপনার গিফটের প্যাকেজিং এ যাবে। তাহলে যাকে দিবেন সেও ইমপ্রেস হয়ে যাবে। pakistani dress একটা ফুল এইভাবে সেট যাবে, এইভাবে ফুল একটা সেট যাবে। প্রাইস হচ্ছে মাত্র 6800 টাকা। একটা ওয়াও শিল্পী আপু দিয়েছে, বাকিরা খুশি হন নাই? অনেক সুন্দর ড্রেসগুলো আপু, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আপনাদের জন্য আমি প্রতিনিয়ত চেষ্টা করছি বেস্ট অফ the best কালেকশনগুলো আপনাদের জন্য সবসময় আনার জন্য। You will love it আপু ইনশাল্লাহ। আমার চেষ্টার কোনো কমতি থাকবে না। এবার ঈদ আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং, কারণ আমরা ইউএসএ এবং বাংলাদেশ দুইটা জায়গায় মিলিয়ে আমরা ভরপুর কালেকশন আপনাদের জন্য করতেছি। গত 10-11 বছরের থেকে সবচেয়ে বেস্ট কালেকশন এবার সিগনেচার ঈদে পাবেন, শুধু এইটুকু বলে রাখলাম। খালি আপনাদের দোয়া দরকার, আপনাদের সাপোর্ট দরকার, ঠিক আছে? সো যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে আমারটা আপা, যেটা আমি এই মুহূর্তে পরে আছি। সো কালার টোটাল পাঁচটা ড্রেসই আমার হাতে দিয়ে দাও।
কালার টোটাল 5টা, শুধু জামা, হ্যাঁ কালার টোটাল 5টা। যার যেই কালারটা লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আপু গলার নেকলেসটা কিন্তু খুব সুন্দর দিছে, আমরা মনে করি না যে ফ্রি দিছে, এটার সাথে কম্বো দিছে বলে মনে হয় নর্মাল দিছে, বাট অ্যাকচুয়ালি না, খুব সুন্দর একটা নেকলেস দিয়েছে গলার সাথে। ইভেন ব্যাগের কোয়ালিটিও খুব ভালো দিয়েছে। দেখেন ব্যাগের ভিতরে কিন্তু ভালোই জায়গা আছে, আপনারা ছোট ফোন টোন বা ছোট লিপস্টিক টিপস্টিক ইজিলি নিয়ে নিতে পারবেন। So it's like totally combo সেটটাই অনেক সুন্দর। আমি জামার কালারগুলো রিপিট করে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র 6800 টাকা আপা। আমি আজকে আরো কি কি আসছে সেগুলো একটু দেখাই দিব। আমি জামার কালারগুলো রিপিট করতেছি। এটা মিন্ট কালার, এটা পিঙ্ক কালার, কালারগুলো দেখে নেন, মিন্ট কালার, পিঙ্ক কালার, এটা হচ্ছে সিলভার কালার, ব্ল্যাকটা দাও, এটা হচ্ছে ব্ল্যাকটা, আর আমি পরে আছি বেজ কালার। কালারগুলো একবার একটু রিপিট দেখে নেন। টোটাল 5টা কালার আপা, টোটাল 5টা কালার। শোরুমগুলোতে সাইজ পরে যদি শেষ হয়ে যায় কোনো রিস্ক নিয়েন না, অনলাইনে এখন অর্ডার করতে দেন না, এগুলো ঈদের জন্য আপনি নিয়ে রাখতে পারেন, এই প্রাইসে ঈদের সময় পাবেন না। এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা হচ্ছে সিলভারটা, এটা হচ্ছে পিঙ্কটা, এটা হচ্ছে মিন্ট কালারটা, আর আমি পরে আছি বেজ কালারটা। খুশি? ওয়াও, অনেক নাইস আপা, অনেক বেশি সুন্দর করছে, অনেক বেশি সুন্দর করছে। আমি একটু চলেন আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই দিই কি দারুণ দারুণ কিছু পাকিস্তানি boutiques ঢুকছে, খুব সুন্দর সুন্দর কিছু পাকিস্তানি boutiques ঢুকছে। আমি ইনশাল্লাহ নেক্সট লাইভটা বুটিক্সের উপর করে দেখবো। আপনারা ব্রাইডাল কালেকশনগুলো অর্ডার করতে থাকেন, আমি একটু বুটিক্সের কালেকশনগুলো ব্যাক ক্যামেরায় দেখাই। কি অবস্থা আজকে, এই যে দেখেন বুটিক্সের পাকিস্তানি এই কালেকশনগুলো ঢুকছে, আপনারা খুব পছন্দ করবেন আপা। আমি এটা নিয়ে ইনশাল্লাহ নেক্সট লাইভটা করে ফেলবো। দেখেন এগুলো আমাদের সাইজ কালার ডিজাইন অনুযায়ী সেটিং হতে একটু সময় লাগবে, আমি দেখাই দিব ইনশাল্লাহ। এগুলো প্রাইস অনুযায়ী খুবই রিজনেবলে থাকবে। আর এগুলোর মেইন কথা হচ্ছে এগুলো আমাদের নিউ আউটলেটের জন্য আমরা বেসিক্যালি অর্ডার করছি, এগুলো কিন্তু বাংলাদেশের সব জায়গায় অ্যাভেলেবেল না। স্পেশালি আমরা শুধুমাত্র আমাদের নিউ আউটলেট ওপেনিংয়ের কারণেই কিন্তু আমরা এত সুন্দর সুন্দর পাকিস্তানি কালেকশনগুলো আপনাদের জন্য রেডি করছি। হ্যাঁ, এটা খুলো তো, একটা ফেরোজাটা খুলো। এগুলো আপু পাকিস্তানি সব বুটিক্সের কালেকশন, একটা ফেরোজা খুলো। এই বেসটা আমি তো দেখাবোই, আমি এটা পরেই হয়তো লাইভ করবো। প্রত্যেকটার ওড়না খুব সুন্দর, কোটা ওড়না টাইপের, কালারগুলো খুব সুন্দর সুন্দর আছে। দাও কটনের মধ্যে যারা বুটিক্সের কালেকশন খুঁজেন আপনারা খুবই লাইক করবেন আপা। হ্যাঁ, এগুলো খুবই লাইক করবেন, একদম তুলতুলা টাইপের কটন, binsaeed sadabahar যেমন আপনারা পছন্দ করেন এরকম অল ওভার aghanoor প্যাটার্নে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। ওড়নাগুলো হচ্ছে কোটা টাইপের ম্যাটেরিয়ালে, ওড়নাতেও কাজ করা থাকবে। Fully ready stitch, ready to wear. আপনারা জাস্ট সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করে দিতে পারবেন। এগুলোর কালার ডিজাইন সবগুলো আসছে, আমি ইনশাল্লাহ একের পর এক লাইভ করে দেখাই দিব। আজুরি কারিজমা এগুলো লাইভ অবশ্যই হবে আপু, কিন্তু সব লাইভ তো একবারে করতে পারছি না, আপনাদেরকে পেজে একটু অ্যাক্টিভ থাকতে হবে, কারণ না হলে আপু মিস করে যাবেন।
কারণ দেখা গেছে যে আমি সবগুলো লাইভ একবারে করতে গেলে আপু আমারই টাইম আসলে হচ্ছে না, কারণ এই যে ব্যস্ততা তো সব মিলিয়ে আমাকে আবার যেতেও হবে। যেহেতু আমি পেজে কিন্তু আপু ভিডিও যাচ্ছে, ভিডিও পিকচার একটার পর একটা পোস্ট হচ্ছে, আপনারা একটু কাইন্ডলি পেজে অ্যাক্টিভ থাকেন, না হলে আপু মিস করে যাবেন। আমি ইনশাল্লাহ নেক্সট লাইভটা গুলজির করে দিব, তারপরে binsaeed এর লাইভও করবো। আর রানার্স আসছে অনেকগুলা, রানার্সের বিন হামিদ বাই রানার্স আসছে, ওগুলোও দেখাই দিবে। এগুলো প্রত্যেকটা কালার সুন্দর আসছে, বুটিক্সের প্রত্যেকটা কালার সুন্দর আসছে, প্রত্যেকটা। অফ হোয়াইটের কালারটা দেখাচ্ছে, অফ হোয়াইট একটা খুলো তো, রোশান আপু দেখতে চাইছে, দাঁড়াও এটা খুললি। ওকে, খুবই সুন্দর আসছে, নাইস কালেকশন, thank you. দেখেন অফ হোয়াইট তো এটা ভ্যানিলা কালার একদম, এত সুন্দর, এগুলোর টেক্সচারগুলো এত সুন্দর আসছে, কোয়ালিটি এত এত দারুণ আসছে। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন একদম সুপার সফট, ওড়নার সাইডেও কিন্তু চমৎকার করে কাজ করা থাকবে, জামার নিচের দিকে কাজ করে। এগুলো যে aghanoor প্যাটার্নে যেরকম আমরা আসলে পছন্দ করি এরকম টাইপেরই বুটিক্সগুলো কিন্তু, এগুলো আমাদের নিউ ইয়র্কের শোরুম ওপেনিংয়ের জন্য বেসিক্যালি আসছে, এগুলো আমাদের বাংলাদেশের শোরুমেও অ্যাভেলেবেল পাবেন। প্লাস আমি এগুলো লাইভও করে দিব আপা, খুব সুন্দর আসছে। আমি এগুলো প্রাইস আপু এখনও কস্টিং বের করি নাই, কস্টিং বের করলে জানাই দিব। দেখেন কাপড়ের কোয়ালিটি দেখছেন, ওড়নায় কোটা টাইপের খুব সুন্দর করছে না, খুব সুন্দর করছে। এটা একটা খুলে দেখো, পিঙ্কটা খুলে দেখতে চাইছে, সবই খুলে দেখানো হয়ে যাচ্ছে। প্রাইস আপু কস্টিং এখনো বের করা হয় নাই, আমি কস্টিং বের করলে দেখাই দিব, জানাই দিব। এই যে দেখেন এটা হচ্ছে পিঙ্কটা, এই যে দেখেন কি সুন্দর কাজ করা, ওড়নাটাতে খুব সুন্দর কাজ দিছে, জামায় ফুল অল ওভার তো কাজ আছে, নিচে আছে, ইসে আছে, আবার ওড়নায় খুব সুন্দর করে কাজ দিছে আপু, খুবই সুন্দর করে কাজ। এগুলো আমি আলাদা আলাদা করে লাইভ করবো ইনশাল্লাহ, আপনারা পেজে একটু অ্যাক্টিভ থাকেন। আর সবগুলো তো আপু লাইভ করতে পারছি না, হয়তো আমাকে একটু সময় দিতে হবে যে আমি ভিডিও পিকচারগুলো পেজে পোস্ট করতেছি। আর যেহেতু আপু 4 তারিখ বেশি দিন নাই, আমারও নিউ ইয়র্কে যাইতে হবে, সো আমি এইভাবেই প্রোডাক্ট রেডি করে যাচ্ছি যে ঈদের কালেকশন এখন আপনারা শোরুমে ঢুকলেই যেন একেবারে ভরপুর ঈদের কালেকশন পান। আজকে প্রচুর গাউন আসছে, প্রচুর গাউন আসছে, আমি গাউন সব আজকে শোরুমে সব ডিস্ট্রিবিউট করব। প্লাস ব্রাইডাল কালেকশন অনেক টাইপের আসছে, ঈদের একদম ফুল ফুল ফেজে আমাদের কাজ শুরু হয়ে গেছে। সো যারা ঈদ কালেকশন এখন দেখতে চাচ্ছেন কাইন্ডলি শোরুমে চলে আসতে পারেন, আমাদের শোরুম কিন্তু খোলা আছে। আর নিউ ইয়র্কের আপনারা ওয়েট করেন, সামনের সপ্তাহ থেকে ইনশাল্লাহ নিউ ইয়র্কেও পার্মানেন্টলি আমাদের সব কালেকশনগুলো আপনারা ব্যাক টু ব্যাক দেখতে পারবেন। আর আমি যতটুকু পারতেছি আপু লাইভে আপডেট করে দিচ্ছি, যেভাবে যখন পারতেছি লাইভে এসে আমি দেখাই দিব। আর বাকিটা সময় দেখা গেছে লাইভ না হলেও পেজে কিন্তু অনেক নতুন কিছু পোস্ট হচ্ছে, প্রত্যেকটা ঘন্টায় দেখবেন নতুন নতুন আপডেট আসতেছে। একটু কাইন্ডলি পেজে অ্যাক্টিভ থাকেন। Thank you so much, অনেক অনেক ভালোবাসা। এই ব্রাইডাল কালেকশন শেষ হয়ে যাওয়ার আগে তাড়াতাড়ি অর্ডার করেন, নাহলে মিস করবেন। আল্লাহ হাফেজ।